ثم لتسألن।
তুমি এখানে কত বছর কানাডায়? তুমি বর্ন এখানে?
হ্যাঁ।
ওকে, সো তুমি বাংলাদেশি কালচার কখনো গিয়েছো? ওখানে কখনো ইফতার করেছো? গিয়েছো না? কোনটা ভালো লাগে, বাংলাদেশের আয়োজন ইফতার আয়োজন ভালো লাগে না কানাডার ইফতার আয়োজন ভালো লাগে?
এখানে মজা, কিন্তু বাংলাদেশে আরো মানুষ আছে আর আরো আমার যেটা খাবার পছন্দ ওরা বানায় আমার জন্য।
ওকে ওকে, এখানে তোমার আব্বু আম্মু সবাই থাকে, রাইট? আচ্ছা, তাহলে তুমি কি বাংলাদেশে চলে যেতে চাও?
আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা মানুষের জন্য আমি নির্দিষ্ট একটা সময় দিয়ে পাঠাই দুনিয়াতে।
ইফতার পার্টি একটা ধর্মের হলো, কিন্তু ইফতারটা এটা সকলের। সো আমরা আমরা সবাই পার্টিসিপেট করতেছি, এটা খুব ভালো জিনিস। আমি মনে করি যে এটা একটা ভ্রাতৃত্ববোধ, একটা অসাম্প্রদায়িক চেতনার একটা মহামিলন মেলা আমি মনে করি।
ইয়া আল্লাহ, বিশ্বের সমস্ত মুসলমানদেরকে আপনি হেফাজত করেন ইয়া আল্লাহ।
Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে আমি চলে এসেছি কানাডার মন্ট্রিয়ালে ক্যাফে রয়্যালে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব মন্ট্রিয়ালের ইফতার মাহফিল, আর আমি আজকে আপনাদের সাথে পুরো ইফতার অনুষ্ঠানটি শেয়ার করছি। আসলে আবহমান কাল ধরে বাঙালির ইফতার সংস্কৃতি প্রবাসেও বিদ্যমান, আর সে কাজটি প্রায় প্রতি বছর করে চলেছে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ মন্ট্রিয়াল। এটি বাংলাদেশের সংস্কৃতিবাহী ঐতিহ্যধারী একটি মূল উদ্দেশ্য কি ইফতার এই ধরনের ইফতার পার্টি করা প্রতি বছর?
আজকে অনেক ইফতার সবাই দোয়া মাহফিল প্লাস আমাদের নতুন, বিশেষ করে নতুন প্রজন্মকে আমরা ই দিতেছি যে ইফতার আমাদের যে দেশে রোজা হয়, রমজান হয়, রাতে বা দেখে না, তো ওদের জন্য আমাদের স্পেশাল অনেক প্রোগ্রাম করতে হয়। তার মধ্যে রোজা একটা, যে আমরা ইফতারি সবাই একসাথে বসে করি, একসাথে বসে খাই। এদেশের ছেলে মেয়েরা তো ইফতারি করে বলে তারা এই পেঁয়াজু বা ছোলা এগুলো অনেকে অনেকেই দেখে না। এটা যে আমাদের ঐতিহ্য, এটা তারা বুঝিই না। এটা তারা ওই ইফতারের পরে তারা বাতি খায়, তারা বিরিয়ানি খায়, এটাই খায়। তা আমাদের জন্য এটা আমরা আমরা এটা দৃষ্টান্ত স্বরূপ যে আমরা আমাদের যে ঐতিহ্যটাই তাদেরকে এটা দেখানোর জন্য, যে দেখো যে আমরা ইফতারি কীভাবে হয়, আমরা ইফতারি কীভাবে করি।
প্রতি বছর এই ধরনের ইফতার পার্টি করার মূল উদ্দেশ্য কি?
ওদের আসলে একটা সম্প্রীতি সৃষ্টি করা, সম্প্রীতির বন্ধনটাকে আরো দৃঢ় করা, সামাজিক সম্প্রীতি যেটা, যে আমরা আসলে আমাদের পুরো বিশ্বেই আমাদের এই সম্প্রীতিটা নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের বন্ধুত্বটা নষ্ট হয়ে যাচ্ছে বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে, স্বার্থ ছাড়াও শুধু আপনার অ্যারোগেন্সির কারণে বিভিন্ন কারণে নষ্ট হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। আমরা চাচ্ছি যে এই যে সবাই একত্রিত হলে, ঐক্যবদ্ধ হলে, একত্রে খাওয়া দাওয়া করলে, একত্রে গল্প করলে, মানে সোশ্যালাইজেশন যে ব্যাপারটি, এটা যে একটি লক্ষ্য। এবং অবশ্যই আরেকটি ধর্মীয় দিক তো রয়েছে, যারা মুসলিম সম্প্রদায় রয়েছেন, আমরা সবাই একত্রে মানে ইফতার করার সেই দিকটি তো অবশ্যই রয়েছে।
প্রতি বছরই বিভিন্ন রকম অনুষ্ঠান, বাঙালি অনুষ্ঠান ধরে রাখার আপ্রাণ চেষ্টা করে চলেছে সংগঠনটি। আর এই ইফতার আয়োজন সেটি একটি অংশ। আপনারা দেখতে পাচ্ছেন যে ইফতারে অলরেডি অনেক মানুষজন, অতিথিরা চলে এসেছেন এবং এই ইফতার আয়োজনের মাধ্যমে আসলে আমরা একে অপরের সাথে কুশল বিনিময় করতে পারি, বিভিন্ন রকম তথ্য আদান প্রদান করতে পারি এবং একজন আরেকজনের সাথে দেখা হলে আমাদের মধ্যে যে একটি মানসিক ভালো লাগা কাজ করে সেটা আসলে বলা নিষ্প্রয়োজন। একটি সফল আয়োজন আসলে অনেক মানুষের সম্মিলিত কাজের প্রতিফলন। একটি অনুষ্ঠান করতে গেলে বিভিন্ন রকম কাজ সেখানে রয়েছে, আপনারা জানেন এই ইফতার আয়োজন করা চারটিখানি কথা নয়। আর এই প্রবাসে সবাই কর্মব্যস্ত, নানা রকমভাবে নানাভাবে বিভিন্ন কাজে মানুষ জড়িয়ে থাকে। সেক্ষেত্রে সেখান থেকে সময় ম্যানেজ করে এ ধরনের একটি আয়োজন করা আসলেই বেশ কষ্টসাধ্য। তো দেখতে পাচ্ছেন এখানে অলরেডি ইফতার আয়োজন চলছে, সবাই মিলে কাজ করছেন।
سلام عليك صلوات الله عليك
এখানে দোয়া পর্ব চলছে, উপস্থিত সবাই এতে অংশ নেন।
سلام
এখানে দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে দোয়ায় অংশ নিয়েছেন। কিছুক্ষণ পরেই আজান দিয়ে দিবে, সো ইফতার শুরু হয়ে যাবে। এজন্য চলছে তড়িঘড়ি চটপট করে কাজ, যত তাড়াতাড়ি সব কাজ শেষ করা যায়।
عليك صلوات الله عليك أشرق البدر.
আমি একটা পরিপূর্ণ ইফতার পার্টি বাংলাদেশ অ্যাসোসিয়েশন মন্ট্রিয়াল আয়োজন করেছে, সেইটার জন্য ধন্যবাদ জানাচ্ছি আমি বাংলাদেশ অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশন মন্ট্রিয়ালের সকল সদস্যকে, সবাইকে। এখন সংক্ষিপ্ত কিছু বলার জন্য আমি মনির ভাইকে, আমাদের বাংলাদেশ অ্যাসোসিয়েশন মন্ট্রিয়ালের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সাংবাদিক মনির জামানকে।
ধন্যবাদ শাকিল। বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ মন্ট্রিয়ল, আপনারা জানেন এই মন্ট্রিয়ল শহরের সবচেয়ে পুরনো সংগঠন, এবং আজকের এই যে অনুষ্ঠানটি ইফতার মাহফিল, এটি আমাদের ঐতিহ্য। ঐতিহ্য বলছি আমি এই অর্থে যে আমরা সব সময় সবচেয়ে দীর্ঘ সময় ধরেই আমরা মন্ট্রিয়লবাসীকে বিভিন্ন সংগঠন, বিভিন্ন প্রতিষ্ঠান সহ আমাদের বন্ধু বান্ধব যারা রয়েছেন, আমাদের হিতাকাঙ্ক্ষী যারা রয়েছেন, মন্ট্রিয়লবাসীকে নিয়েই আমরা ইফতার মাহফিলটি করি। তো আজকেরই আজকেও তার ব্যতিক্রম নয়, এবং আপনারা যারা এখানে এসেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
রহমান হাফেজ ভাইকে।
ধন্যবাদ শাকিল, ধন্যবাদ আজকে আগত অতিথি। আসসালামু আলাইকুম। আসলে এই ঠান্ডার দিনে এই ইফতারি করাটা অনেক কষ্ট, আসলে আইসা কষ্ট করা। আমাদের ঐতিহ্য, আমরা প্রতি বছরই ইফতার আয়োজন করি। ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন মন্ট্রিয়াল প্রতি বছর না, এইবার বিরাট আয়োজন করছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকজন। তো আমরা প্রতি বছর না, এবার সেরকম আয়োজন করছি। আমাদের এখানে আছেন আমাদের মন্ট্রিলের বিশিষ্ট ব্যক্তিবর্গ, রাজনীতি, সামাজিক, ব্যবসায়ী, সবাই, সব সব অ্যাঙ্গেলের লোকজন আছে আমাদের এখানে এবং সব সম্প্রদায়ের লোকজনই আমাদের এখানে আছে। সেই জন্য আমরা খুব নিজেকে ধন্য মনে করছি যে সবাই আসছেন, সবাই আমাদের সাথে আছেন, এই জন্য আমাকে ভালো লাগছে। আপনারা আমরা সবসময় যা যা কিছু করেন সবসময় আপনারা সবসময় সাথে থাকেন এবং সহযোগিতা করেন। ধন্যবাদ সবাইকে। আপনারা এই ইফতারি উপভোগ করেন। রমজানের শেষ সময় আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আমাদের জানি তৌফিক দেন সবসময় যেন আমরা করতে পারি। কারণ ঐতিহ্যবাহী সংগঠন সবসময় মানে দীর্ঘদিন ধরে, যেটা বলে বলে গেছে, দীর্ঘদিন ধরে আমরা ই করি, আমাদের আমাদের চেয়ে বেশি কেউ ইফতার করে, আমাদের বেশি কেউ অনুষ্ঠান করে নাই, তা আমরা সবসময় ওটা যেন করতে পারি সেই দোয়া রাখবো ইনশাআল্লাহ।
সারাদিন রোজা রেখে আমরা ইফতারের আগ মুহূর্তে একতাবদ্ধ হয়ে এক জায়গায় উপস্থিত হতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন একটা উদ্দেশ্য নিয়ে। পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করি নাই, বাট ইল্লা লিয়াবুদুন, কিন্তু সৃষ্টি করেছি এই জন্য, উদ্দেশ্য হলো আমার আমাদেরকে আল্লাহর হুকুমের তাবেদারি করার জন্য, আল্লাহর হুকুম মানার জন্য। আল্লাহ তাআলা কোরআনের আরেক জায়গায় বলেন, ওয়ালিকুল্লি উম্মাতুন, প্রত্যেকটা মানুষের জন্য আজালুন, একটা নির্দিষ্ট সময় আসে। ইজা জা আজালুহুম, যখন তার নির্দিষ্ট সময় শেষ হয়ে যাবে, লা ইস্তাখিরুনা সাআতান, সে একটা সেকেন্ডও দেরি করতে পারবে না, ওয়ালা ইস্তাকদিমুন, না সে একটা সেকেন্ড আগে আমার কাছে আসতে পারবে। রহিম আমাদেরকে
এই ইফতার মাহফিলে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক অঙ্গনের নেতৃবৃন্দ ছাড়াও সমাজের ধর্ম বর্ণ নির্বিশেষে সব স্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন।
রমজান মাস গুনাহ মাফ, এই রমজান মাসে আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা প্রশ্ন করেন, ওমা আদর, কেউ যদি একটা রাত কদরের রাত ইবাদত করে, আল্লাহ তাআলা তাকে এক হাজার মাসের চাইতেও বেশি সওয়াব দান করেন। এই হলো সুযোগ আমাদের জন্য। আমরা দুর্বল চিত্তের মানুষ, আমরা গুনাহ করব, কিন্তু আল্লাহ জানেন সেই গুনাহ থেকে মাফ পাওয়ার জন্য আল্লাহ তাআলা এই সুযোগ দিয়েছেন আমাদের সবার নসিবে। লাইলাতুল ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা
এরপর মোনাজাত পর্ব।
آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لي ولوالدي ولرب ارحمهما كما ربياني صغيرا وارحمنا من المنافقين فانصرنا على القوم. আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা, পবিত্র রমজান মাসের চব্বিশ রোজা ইফতার
দর্শক দেখতেই পাচ্ছেন, নারীদের জন্য ছিল আলাদা বসার ব্যবস্থা আর অপর পাশে ছিল ছেলেদের বসার ব্যবস্থা।
ছোট ছোট সূরা তেলাওয়াত করেছি আল্লাহ, এর ভিতরে যা কিছু ভুল ভ্রান্তি থাকে নিজ গুণে ক্ষমা করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ তাদের সমস্ত গুনাহ খাতাগুলি তুমি এই রমজান মাসের উসিলায় আল্লাহ তাদের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিও আল্লাহ, তাদের কবরে দান করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ভবিষ্যতে যেন গুনাহ থেকে বেঁচে থাকতে পারি সেই তৌফিক দান করুন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তারা যেন একনিষ্ঠ মুমিন মুমিনা হিসাবে এই দেশে বসবাস করতে পারে সেই তৌফিক দান করেন ইয়া আল্লাহ। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এরপর আজানের পরপরই সবাই ইফতার করা শুরু করেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ।
কেমন লাগছে ইফতার পার্টিতে এসে?
হ্যাঁ, খুব ভাল লাগছে, খুব সুস্বাদু সব খাবার দাবার লাগছে, অনেকের সাথে দেখা হচ্ছে এখানে। হুম, খুব ভালো লাগছে আমার এসে।
হ্যালো, কেমন লাগছে ইফতার পার্টিতে এসে?
ভালো
এরকম প্রায় যাওয়া হয় ইফতার পার্টিতে না প্রথম?
হয়েছিল।
ওকে, এখানে তোমার আব্বু আম্মু সবাই থাকে, রাইট? আচ্ছা, তাহলে তুমি কি বাংলাদেশে চলে যেতে চাও? চলে যেতে চাও? কেন চলে যেতে চাও? মানে কোন জিনিসটার জন্য, মানে কেন মানে বেশি ভালো লাগে?
আমার ফুপ্পি, আমার ফুপ্পি আর ফ্যামিলি।
হুম, তোমার ফুপ্পি ফ্যামিলি, ওয়াও, I think তোমার ফুপ্পি ফ্যামিলি শুনে খুবই খুশি হবে। আর আর তোমার কানাডায় মানে ভালো না লাগার কারণ কি?
এত মানুষের সাথে কথা বলতে পারি না, লাইক মানুষের এত মানুষ নাই আমি কথা বলার সাথে।
ও ওকে, আমি বুঝেছি। তুমি মানে বুঝাতে চেয়েছো কানাডায় এত মানুষ নেই তোমার সাথে কথা বলার মতো, কিন্তু বাংলাদেশে অনেক মানুষ আছে। Okay okay, I understand. Okay, thank you so much.
You're welcome.
ইফতার পার্টিতে এসে কেমন লাগছে?
খুব ভালো, সবার সাথে দেখা হয়। সব থেকে বড় কথা একসাথে ইফতার খাওয়াটার আনন্দই আলাদা। প্রতি বছর আমরা আসি বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ মন্ট্রিয়ালের ইফতার পার্টিতে। খুব ভালো লাগে যখন সবার সাথে দেখা হয়, খাওয়াটা খাওয়াটা খুব মজার। সেই সাথে খাবারের পরে আমরা একসাথে নামাজ পড়ি।
এটাই সবচেয়ে বড় আনন্দ।
ধন্যবাদ।
Thank you so much.
Bangladesh Association of Montreal এই এই মন্ট্রিয়ালের সবচেয়ে পুরনো সংগঠন। মানে প্রথম যখন এই কানাডাতে মানুষের বসতি শুরু হয়, মানে দলবদ্ধভাবে বসতি শুরু হয়, তখন থেকে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ মন্ট্রিয়ল এই সামাজিক কার্যক্রম করে যাচ্ছে কমিউনিটিতে। এবং আমরা সবসময় আমাদের যে আট দশটা ইভেন্ট থাকে বা পাঁচ ছটা ইভেন্ট থাকে প্রতি বছর, ইফতার পার্টি এটা একটা, আমরা সকল ধর্ম, সম্প্রদায়, বর্ণ নির্বিশেষে সবাইকে আহ্বান করে একত্রে বসে আমরা ইফতার করি। আজকেও তাই, ওইটার একটি ধারাবাহিকতা বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ মন্ট্রিয়ল, সেই ধারাবাহিকতারই আজকে একটি এই আজকের ইফতারটি, ইফতার মাহফিলটি, এবং বিভিন্ন সংগঠনের বিভিন্ন স্তরের বিভিন্ন প্রতিষ্ঠানের লোকজন এসেছেন এখানে, মন্ট্রিয়ালের অনেক অনেকে এসেছেন। খুব সুন্দরভাবেই হচ্ছে এবং আশা করি পরবর্তীতে ভবিষ্যতে আমরা আরো করব এবং আমরা না থাকলে আমাদের পরবর্তী জেনারেশন যাতে আমাদের এই ঐতিহ্যটা ধরে রাখে, আমরা বাংলা অ্যাসোসিয়েশন অফ মন্ট্রিয়াল আসলে ওই ওই আশাটাই করি, ওই দাবিটাই করি।
ভাইয়া আসসালামু আলাইকুম।
সবাই ভালো আছেন?
হুম, হ্যাঁ, কেমন আছেন?
এই তো
এই ইফতার পার্টিতে এসে কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে। ইফতার করাটা একটা ধর্মীয় ব্যাপার, প্লাস আনন্দ ব্যাপার, প্লাস সবার সাথে শেয়ার করার ব্যাপার, এবং সেটা শেয়ার করতে পেরে খুব ভালো লাগতেছে। আয়োজকদেরকে অনেক অনেক ধন্যবাদ।
Okay, thank you so much. দাদা কেমন আছেন?
হ্যাঁ, ধন্যবাদ, ভালো।
কেমন লাগছে ইফতার পার্টিতে এসে আজকে?
অবশ্যই ভালো। সবচেয়ে বড় কথা হলো মন্ট্রিয়ালের যত মানে ব্যবসায়ী ব্যবসায়ী, লেখক, সাংবাদিক, বিভিন্ন সংগঠক সবাই একত্রিত হয়েছে এই আজকের এই ইফতার পার্টিতে। ধন্যবাদ আপনাকে।
Thank you so much.
আজ ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন মন্ট্রিয়ালের ইফতার পার্টি, আজ সবাই আজকে দেখেন ইফতার করতেছে। আমরা ধন্য যে সবাই আসছে, সবাইকে ধন্যবাদ যে সবাই আসছে। মন্ট্রিয়ালের সমস্ত নেতৃবৃন্দ, ব্যবসায়ীরা সবাই আমাদের ইফতার পার্টিতে, এবং আমাদের ভাবি বৌদি যা আছে সবাই আসছে। ভালো লাগছে, শুধু আমাদের সম্প্রদায় না, সব সম্প্রদায়ের লোকজন এখানে আসছে। এই জন্য খুব ভালো লাগতেছে যে আমরা সবাই মিলে একসাথে ইফতার করতে পারতেছি। এবং আমাদের যে ঐতিহ্য, আমরা প্রতি বছর আমরা ইফতারটা করে থাকি বাংলাদেশ মন্ট্রিয়ালের পক্ষ থেকে। তো এবার তার ব্যতিক্রম কিছু না, আমরা প্রতিবারই করবো ইনশাল্লাহ। আর আমরা প্রতিটা অনুষ্ঠান, প্রতিটা ই আমরা অ্যাসোসিয়েশন মন্ট্রিয়াল সবসময় পালন করি। আমাদের যারা জাতীয় দিবস আছে, জাতীয় দিন আছে, আমরা সবসময় পালন করি এবং সবসময় চেষ্টা করবো এটা পালন, পালন করার জন্য। এবং এটা, এটা আমরা করতেছি এবং করবো, এটা আমাদের ঐতিহ্য। আর আমরা এটা করা মানে আমাদের নেক্সট প্রজন্মকে জানানো যে কীভাবে ইফতার করানো হয়, কীভাবে ইফতার করে, এটা তাদেরকেও জানানো হয় যে তোমরা দেখো যে ইফতারটা কীভাবে হইতেছে, এটা তারা দেখে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আপনাকে, আপনি কষ্ট করে আসছেন।
ইফতারের পরপর ছেলেরা জামাতে এবং মহিলারা ইশারায় মাগরিবের নামাজ আদায় করে নেন। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্লিজ সাবস্ক্রাইব my channel এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর শেষে আমি একটা কথাই বলতে চাই যে আমাদের বাঙালিদের সংস্কৃতি পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরার জন্যে এবং এর গুরুত্ব বোঝানোর জন্যে এ ধরনের আয়োজন সত্যি সত্যি খুবই প্রয়োজনীয় এবং এর মাধ্যমে পারস্পরিক ভ্রাতৃত্ব, সম্প্রীতি বৃদ্ধি করার জন্য আমরা এ ধরনের আয়োজনে সবাই অংশ নিতে পারি এবং এ ধরনের আয়োজন সত্যি আপনার জীবনকেও অনেক সময় বদলে দিতে পারে। হয়তো আপনি এমন কোনো তথ্য পেতে পারেন এই ধরনের অনুষ্ঠানে যা আপনি আগে কখনো পাননি। এবং সবাইকে চিনতে জানতে যারা নতুন তাদের জন্য কিন্তু আসলেই খুব জরুরি এ ধরনের আয়োজনে অংশ নেওয়া। সবাই ভালো থাকুন। শেষ করছি কানাডার মন্ট্রিয়াল থেকে সাইদা জোহরা শাম্মী।